কি না করি নাই, করি নাই, করতেছি দাঁড়াও। Hello student, very very good evening all of you. চলো অ্যাকচুয়ালি না আগামী চার তারিখ সোমবার থেকে আমাদের না সব বাইরে যত সমস্ত স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে এখনো পর্যন্ত থ্রি হান্ড্রেডের উপরে রয়েছে, থ্রি হান্ড্রেড প্লাস চারশোর কাছাকাছি অ্যাডমিশন হয়েছে। হ্যাঁ, তো গোটা ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা স্টেটের আমি এদের জন্য মেসেজ পাঠানো দরকার ছিল। প্রচণ্ড ফোন আসছে কন্টিনিউ, স্যার কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে। যেটা বাইরের জন্য যাদেরকে আমি ফ্রি অনলাইন কোচিং স্টার্ট করতে যাচ্ছি, ঠিক না, একসঙ্গে সবারই হবে। সোমবার থেকে দেখবে যে তোমরা মোটামুটি টোটাল মিলে হচ্ছে চার থেকে পাঁচশো জন, চার থেকে পাঁচশো জন আমাদের ক্লাসরুমে চলে আসবে গোটা ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা স্টেট মিলে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা স্টেট মিলে চার থেকে পাঁচশো জন আমাদের ক্লাসে প্রেজেন্ট থাকবে। তো এটা প্রচুর অ্যাডমিশন এরকম হয়েছে। স্যার ক্লিয়ার নেই? কি ক্লিয়ার নেই? কি বলো, সাউন্ড ক্লিয়ার নেই? আচ্ছা চলো তাহলে উপায় নেই, নিউ লিঙ্ক দিচ্ছি আবার, ঠিক আছে? তোমরা সবাই নিউ লিঙ্কে জয়েন করবে সাউন্ড ক্লিয়ার না থাকলে।